প্রধান উপদেষ্টার বাসভবনের সম্মুখে গিয়েছিলাম, কিন্তু আমরা কি দেখেছি? আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের সুশৃঙ্খল কর্মসূচিতে আমাদেরকে ন্যাক্কারজনকভাবে নির্যাতন করে আজকে আমাদের শত শত ভাইয়েরা হাসপাতালে চিকিৎসাধীন আছেন, অনেক কর্মচারী ভাইয়েরা পুলিশ হেফাজতে আছেন। আমরা মনে করি আজকে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন, এটি এদেশের সাধারণ কর্মচারীদের রক্ত নিয়ে খেলতে নেমেছেন। আমি আমাদের পুলিশ প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারাও প্রজাতন্ত্রের কর্মচারী, কিন্তু আজকে আপনারা যেই ধরনের ঘটনা ঘটিয়েছেন, এই দেশের 22 লক্ষ কর্মচারী আপনাদেরকে কোনোভাবেই ছেড়ে দিতে পারে না। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, রাষ্ট্র চালক, রাষ্ট্রের বিশৃঙ্খলা করা আমাদের দায়িত্ব ছিল না। আপনারা গত 1.5 বছর আগে আমাদের ন্যায়সঙ্গত পে কমিশনের গেজেট করবেন, সারা বছর ঢাকঢোল পিটিয়েছেন, শেষ সময় এসে আমাদেরকে বঞ্চিত করে চলে যাচ্ছেন। আমরা গিয়েছিলাম, আমরা প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে গিয়েছিলাম, আমরা কোনো আন্দোলনে বিশৃঙ্খলা করতে যাই নাই। আমাদের কোনো কর্মচারী একটি অক্ষর উস্কানিমূলক কথা বলে নাই, কিন্তু আমাদের শান্ত শিষ্ট কর্মচারী ভাইদের প্রতি যে অত্যাচার করেছেন, আমরা 22 লক্ষ কর্মচারী এর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা মনে করি সামনে নির্বাচন, এই নির্বাচন বাস্তবায়নের স্বার্থে কর্মচারীদেরকে বিক্ষিপ্ত না করে কোনো কঠোর কর্মসূচি বাধ্য করবেন না। অনতি বিলম্বে আমাদের পে কমিশনের গেজেট ঘোষণা করবে, অন্যথায় আজকে দেখেছেন জনতার মিছিল দেখেছেন, আমরা আটকে রাখতে পারি নাই, লক্ষ লক্ষ কর্মচারী সেখানে উপস্থিত হয়েছে। যদি কর্মচারীরা চাইতো আজকে প্রধান উপদেষ্টার বাসভবন ধুলায় মিশিয়ে দিতে পারত, কিন্তু কর্মচারীরা সুশৃঙ্খল, কর্মচারীরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। একটু অক্ষর কোন কর্মকর্তার সাথে, পুরো পুলিশ প্রশাসনের সাথে তারা কটূক্তি উচ্চারণ করে নাই। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, মাননীয় অর্থ উপদেষ্টাকে বলবো, আপনি অনতি বিলম্বে পে কমিশনের গেজেট ঘোষণা করেন। আপনারা যারা আছেন, আমাদের যারা চিকিৎসাধীন আছে, আমরা তাদের খোঁজ খবর রাখছি। আমরা আমাদের যারা থানা হেফাজতে আছেন তাদের বিষয়ে কথা বলতেছি। তবে আজকের নেতৃবৃন্দ আপনাদেরকে যেই ঘোষণা দিবে, আপনারা সেই ঘোষণা মোতাবেক কর্মসূচি পালন করবেন। আপনাদেরকে সেই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন এখান থেকে একটাই আসছে কর্মসূচি ঘোষণার জন্য। এক মিনিট, কর্মসূচি ঘোষণা তো অবশ্যই আসবে। আমরা এখানে যে আহত হয়ে এসেছি, আমাদের একটু আলোচনার প্রয়োজন আছে, আমরা অবশ্যই কর্মসূচি ঘোষণা করব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের আহত যোদ্ধা নজরুল ইসলাম, সচিব সৈয়দপুর রেল কারখানা।
সংগ্রামী সারা বাংলার সরকারি কর্মচারী ভাই বোনেরা, আমি আজকে কিছু শুনতে পারতেছি না, কারণ সাউন্ড গ্রেনেডের আঘাতে আমার ডান পাও এবং এই হাতের মাংস ক্ষত বিক্ষত। আজকে সাংবাদিক ভাইদের বলতে চাই, আমার একটি কথা আজকে সারা বাংলাদেশে পৌঁছায় দিবেন। রক্ত দিয়ে লেখা ইতিহাসের নাম নবম জাতীয় পে স্কেল। রক্ত দিয়ে লেখা ইতিহাসের নাম নবম জাতীয় পে স্কেল। আমরা ভাত আর রুটির যুদ্ধের জন্য এখানে।